সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, চোখের জ্যোতি বা দৃষ্টিশক্তি বাড়াতে যে সমস্ত খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। এক নম্বর, এলাচ চার গ্রাম মাত্রায় সকালে খেলে এক মাস থেকে চল্লিশ দিনের মধ্যে দুর্বল দৃষ্টিশক্তি দূর হয়, চোখ ঠান্ডা হয়, চোখের জ্যোতি বাড়ে। দুই নম্বর, রাতের বেলায় একটা পাত্রে দু চামচ ত্রিফলা চূর্ণ ভিজিয়ে রাখুন। সকালে উঠে পরিষ্কার কাপড়ে ছেঁকে নিয়ে ওই জল দিয়ে চোখ ধুয়ে ফেলুন অথবা ওই জল নিয়ে চোখের উপর ছিটে দিন, এতেও চোখের জ্যোতি বাড়ে। এমনকি বৃদ্ধ অবস্থাতেও চোখ নির্মল ও সজীব থাকবে। তিন নম্বর, পুষ্টিবিদদের মতে চোখের জ্যোতি বা দৃষ্টিশক্তি বাড়াতে omega three fatty acid, beta carotene ও লিউটিন দৃষ্টিশক্তি বাড়াতে উপকারী। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রধানত আসে মাছ থেকে। এছাড়া ফ্লাক্স সিডস, ওয়ালনাটস, পেস্তা ও বাঁধাকপিতে পাওয়া যায় এ ধরনের চর্বি। আর বিটা ক্যারোটিন পাওয়া যায় গাজর এবং সবুজ শাকসবজি ও ফলমূলে। লিউটিন পাওয়া যায় ডিমের সাদা অংশে। চোখের জ্যোতি বাড়াতে এই লিউটিন সহায়ক। চার নম্বর, ডিমের সাদা অংশ ছাড়াও সবুজ শাকসবজিতেও থাকে প্রচুর লিউটিন, তাই বেশি বেশি সবুজ শাকসবজি খাবেন। পাঁচ নম্বর, কমলা লেবুর রসে বাটা গোলমরিচ ও সৈন্ধব লবণ মিশিয়ে সকাল বিকাল সেবন করলে অন্তত তিন মাস, তাহলে চোখের জ্যোতি বাড়বে। ছয় নম্বর, এক কাপ গাজরের রসে পৌনে এক কাপ পালং বা চোলাইয়ের শাকের রস মিশিয়ে সকালে সূর্যোদয়ের সময়ে এবং বিকালে সূর্যাস্তের সময়ে নিয়মিত সেবন করতে পারলে সেবনকারীর চশমার দরকার হবে না কোনোদিন। সাত নম্বর, বাদামের আট থেকে দশটি দানা রাতে জলে ভিজিয়ে রেখে সকালে ভালো করে চিবিয়ে খেয়ে খানিকটা দুধ খেয়ে নিতে হবে। এতে চোখের দৃষ্টিশক্তি বাড়ার সঙ্গে বলও বৃদ্ধি হবে। আট নম্বর, ধনেপাতা পিষে নিয়ে তার রস বের করে দু ফুটো করে প্রতিদিন দু চোখে দিলে চোখের জ্যোতি বৃদ্ধি হয়। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, চোখ মানুষের সবচাইতে মূল্যবান একটি অঙ্গ। সুতরাং চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখার জন্য আমাদেরকে অবশ্যই নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণের অভ্যাস গড়ে তুলতে হবে।